এখানে দেখুন আমার অনেক পয়েন্ট পড়ে রয়েছে, প্রায় 14,937। এই পয়েন্টগুলো দিয়ে কিভাবে ক্যাশব্যাক টাকা পাবো সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনাদের যদি এরকম যদি কয়েন যদি থাকে সেগুলো কিভাবে টাকা নেবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সেটা দেখার জন্য আপনারা এখানে চলে যাবেন এখানে দেখুন পয়েন্টে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কি অফার আছে দেখবেন। এখানে দেখুন 200 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে আপনি যদি 200 টাকা মোবাইল রিচার্জ করেন তাহলে 3000 পয়েন্ট আপনার এখান থেকে চলে যাবে এবং 25 টাকা দিবে। এটা আগে ক্লিক করে দিবেন, সংগ্রহ করে দিবেন, তারপর এটা দিবেন। আমি আজকে দিয়ে দেখাইতেছি। তারপরে যা আছে যে এখানে দুইটা দেখাইতেছে, সবগুলো দেখতে চাইলে এখানে দেখুন সব দেখুনে ক্লিক করুন। সব দেখুনে ক্লিক করার পর এখানে দেখুন আরো অফার আছে, 2000 বা তার বেশি ব্যাংক অ্যাড করলে, 2500 বা তার বেশি বিল, তার বেশি পে বিল করলে 3000 পয়েন্ট দিব এবং 400 বা তার বেশি পেমেন্টে 35 টাকা, 3500 টাকা চলে যাবে। তো আমরা আজকে পে বিল দিব, পে বিল দিয়ে 25 টাকা ক্যাশব্যাক পাবো। তো এটার জন্য সংগ্রহ করুন, এটার উপর ক্লিক করুন। আপনি কি রিওয়ার্ডটি সংগ্রহ করতে চান এবং রিওয়ার্ড সংগ্রহ করার 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। তাহলে আমরা হ্যাঁ বাটনে ক্লিক দিলাম, ঠিক আছে, ক্লিক দিলাম। তারপর ব্যাকে দিয়ে দিলাম। আমরা একটা বিদ্যুৎ বিল দিব। আমাদের বিলটা দেওয়া শেষ হচ্ছে। বিলটা দেওয়ার পরে এখানে দেখুন পরবর্তীতে উপর ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনার যদি রিসিপ্টটা যদি ডাউনলোড করতে চান, এখানে রিসিপ্ট ডাউনলোডে ক্লিক করলে রিসিপ্টটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটা করতে চাই না, এ কারণে আমরা হোমে ফিরে যাব। এ দেখুন আমার যে 25 টাকা দেওয়ার কথা সে 25 টাকা দিয়েছে। ব্যাকে যাই, আবার এখানে স্টেটমেন্টে যাই। স্টেটমেন্টে যাওয়ার পরে এখানে দেখুন স্টেটমেন্ট, এই হলো যে কত ক্যাশব্যাক 25 টাকা। এটা যদি ক্যাশব্যাকটা যদি আমি না নিতাম তাহলে আমার পয়েন্টগুলো শুধু শুধু চলে যেত। এখন পয়েন্ট আছে 12,108। এখন আমি তারপরে এখানে পয়েন্টগুলো রেখে কোনো লাভ হয় না, এখানে আমার 1400 কত পয়েন্ট চলে যেত, এই কারণে পয়েন্টটা নিয়ে নিলাম। আর আপনারা আরও পয়েন্ট যদি নিতে চান এখান থেকে নিয়ে নেবেন। আর লোন টোন নিতে চাইলে লোন টোন নিতে পারেন, যদি আপনার বেশি যদি লেনদেন করেন লোনও দিবেন। তো যাদের ভিডিওটি বিন্দু মাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।